Hi guys, subscribe to my channel.
Hello everyone, welcome to my another new blog. তো এই ভিডিওটি আমি যখন ব্যাঙ্গালোর এসেছি, ব্যাঙ্গালোর আসার পরে আমি করেছিলাম কয়েকদিন পরে, কিন্তু আমি এতটাই বিজি হয়ে গেছি যে আমি আপলোড করতে পারছি না, কারণ এখানে তো আমার ডেইলি হসপিটাল ডিউটি থাকে, তো এই জন্য আমি আর সময় পাচ্ছিলাম না, খুব বিজি ছিলাম। তো আজকের দিনটা একটু ফ্রি ছিলাম বলে আমি এখন এডিট করে আপলোড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে।
टमाटर कौन सा अच्छा है रे?
এখানে আমি আমার হসপিটাল ডিউটি শেষ করে এরপরে সবজি কিনতে গিয়েছিলাম। এই ভিডিওটা কিন্তু আমি যখন ব্যাঙ্গালোর এসেছি এর 2 দিন পরেই ছিল, কারণ এরপরে আমি আমার ফ্রেন্ডের রুমে খেতে গেছিলাম যে নিমন্ত্রণ করেছিল। এর পরের দিন, ওই দিন তো কি এমনভাবে চলে গেছে, ওইখানে নিমন্ত্রণ খেয়ে এরপর আর রাত্রে আমি আর খাইনি। এরপরে চলে গেছি হসপিটাল ডিউটি শেষ করে চলে গেছি ডাইরেক্ট সবজি কেনার জন্য।
হসপিটাল
ডিউটি শেষ করে যখন আমি সবজি কিনতে আসছিলাম তখন আমার ফ্রেন্ডরা বলছিল যে ওরাও যাবে, ওদেরও নাকি সবজি শেষ। তো আমরা সবাই মিলে, মানে আমরা চারজন এসেছিলাম। তারাও তোমাদের ওদের অবস্থাটা দেখায়, ওরা সবজি কিনতে এসে এখানে আম দেখছে, আমের গন্ধের সঙ্গে দেখছে কোন আমটা বেশি ভালো। ও দুজন একসাথে। <laughs> আমি ভালো করে জুম করে দেখাচ্ছি, দাঁড়াও। আর পিছে থেকে সবজি দোকানের যে আঙ্কেলটা ছিল, যে মালিকটা ছিল, আঙ্কেলটা আমাকে পটল দেখাচ্ছিল, দেখিয়ে বলছিল যে ওই সবজিটা আমরা খাই কিনা, আমি চিনি কিনা। তাই আমি বলছিলাম যে হ্যাঁ হ্যাঁ আমি খাই।
इसको क्या बोलते हैं पता नहीं।
এই হলুদ কালারের যে সবজিটা, তোমরা যদি কেউ জেনে থাকো নাম তাহলে আমাকে কমেন্ট করে বলবে। আমি কিন্তু জানি না এই সবজিটাকে কি বলে, কিন্তু আমি খেয়েছি, অনেকবারই খেয়েছি। ভিতরে কাটলে না অনেকটা শসা কাটলে অনেকটা ভেতরে যেমন সেম দেখতে। তো এখানে আমার মোটামুটি সবজি কেনা শেষ। তো আমি দেখছিলাম আর কি কি লাগবে। দোকানে এত কিছু দেখে না ভুলে যাই, কিছু মনে থাকে না। যখন রুমে যাই তখন মনে পড়ে যে আরে ওটা তো নিইনি। তাই আমি ভালো করে দেখছিলাম কি লাগবে না লাগবে। আর এখানে না সারা বছর দেখি ধনিয়া পাতা, মূলা, যেগুলি শীতের সবজি, এগুলো সব সময় এখানে মোটামুটি পাওয়াই যায়। ফুলকপিও পাওয়া যায়, কিন্তু পাওয়া গেলেও যেটা সিজনাল থাকে ওই সিজনাল সবজিগুলি কিন্তু বেশি টেস্টি হয়, না হলে এগুলি কেমন সিদ্ধ হয় না ভালোভাবে, অনেক টাইম লাগে এমন। তো এখানে আমার ফ্রেন্ড কিছু একটা তো বলেছে, আমার ঠিক মনে পড়ছে না কি বলেছে, সেজন্য আমরা তো হাসছিলাম। তো এরপরে সবজি নেওয়া শেষ, এখন বিলিং করতে গিয়েছি। এরপর রুমে গিয়ে আবার রান্না করতে হবে, রান্না করে এরপরে একটু রেস্ট করব।
Subscribe to my channel.
हाँ भैया,
Hi guys, welcome to my channel Mousumi channel.
सब लोग यहाँ से लो सब्जी।
তো এখানে আমরা যখন ভিডিও করছিলাম তো আঙ্কেলটা বলছিল যে ওনাকেও ভিডিওতে নেওয়ার জন্য।
আর ওনাকে সুন্দর লাগছে কিনা ওটা জিজ্ঞেস করছিল, এর জন্য আমরা হাসছিলাম। ব্যাঙ্গালোরে সবজি কেনার সময় আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে আমার যতটুকু ইচ্ছা হবে আমি ততটুকুই সবজি নেব, তারা কিন্তু ওইটাই মেজার করে আমাকে দিয়ে দেবে। আমাদের ওইখানে যেমন 1 কিলো কিনতে হবে, নয়তো বা 500 গ্রাম কিনতে হবে, এখানে কিন্তু এমন নয়। আমার যতটা ইচ্ছা আমি এতটা আলু নেব, টমেটো যতটা ইচ্ছা এতটা নেব, তারা ওই আমি যতটুকু সবজি নেব ওইটারই বিল করে ওরা দেবে। তো এই জিনিসটা আমার ভালো লাগে, কারণ আমার তো একজন মানুষ না আমি, তো একজন মানুষের বেশি সবজি নিয়ে আমি কী করব। তো সেই জন্য আমি বেশিরভাগ অনলাইনে কিন্তু কম অর্ডার করি, বেশিরভাগ দোকান থেকে গিয়ে অর্ডার করি, কারণ আমি কম সবজি কিনতে পারি, সবজি খারাপও হবে না। তা আমার একজন ফ্রেন্ড বলছিল যে ও মিষ্টি কুমড়ো নেবে, তো মিষ্টি কুমড়োটা তো খুব বড় ছিল, একজনের দ্বারা তো খাওয়া পসিবল না পুরা, শুধু শুধু এটা নষ্ট হয়ে যাবে। তো আঙ্কেল বলছিল যে তোমরা তো চারজন আছো, তোমরা চারজনে চার চার পিস নিয়ে নাও। তো আমরা চারজনে চার পিস নিয়ে নিলাম। এরপর শেষ আমার সবজি কেনা, এবার রুমে যাচ্ছি।
और भारी भारी चीज लो। इधर किधर है ये? बैठने से होता है क्या? ये वाला साइड क्यों Mousumi?
তো আমরা কথা বলতে বলতে চলে যাচ্ছি। আমার রুম কাছেই, আমি সবার আগে পৌঁছে যাব। আর দোকান, সবজি দোকান আমাদের হসপিটাল থেকে বের হলেই সবজি দোকানটা, তো বেশি দূরও যেতে হয় না, একদিকে কিন্তু সুবিধা। তো আমি এখন রুমে চলে এসেছি, এবার রুমে গিয়ে রেস্ট করব। তো নেক্সট ব্লগে তোমাদের দেখাবো আমি কী কী কিনেছি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে like, comment, share অবশ্যই করে দেবে। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। Tata, bye bye.